নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। আজ অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আর এই দিনের দিকে আমরা সকলেই তাকিয়ে থাকি। আজ কেন্দ্রীয় সরকারের অন্তর্বর্তী বাজেট পেশ হবে। ইতিমধ্যেই সংসদে পৌঁছে গিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আমি পিসিআরকে বলবো ছবিটাও একবার দেখাতে। অন্তর্বর্তী বাজেটে কোনো বড় নীতিগত ঘোষণা হবে না, হয় না। তবে ভোট বাক্সে ফায়দা তুলতে মহিলা, তরুণ, গরিব এবং কৃষকদের জন্য কিছু উপহার থাকছে। কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্পে কিছু রদবদল হতে পারে। কেন্দ্রের আয়ুষ্মান ভারতেও বিমার অঙ্ক বাড়তে পারে, তা পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা করা হতে পারে। এগুলো সবই সম্ভাবনা। গ্রামের গরিবদের জন্য একশো দিনের কাজের প্রকল্প, সেই প্রকল্পে অর্থ বরাদ্দ আরও বাড়ানো ছাড়াও কিছু ঘোষণার সম্ভাবনা রয়েছে। বারবার বলছি, কিছু সম্ভাবনা রয়েছে। অন্তর্বর্তী বাজেটে আয়করেও ছাড় দিতে পারে অর্থমন্ত্রক। লোকসভা ভোটের বছর এটা আপনারা জানেন, তাই এই বছর পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে নতুন সরকার গঠন হলে, তার ইঙ্গিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দিয়ে রেখেছেন। কিন্তু সরকারি খরচ, কাজকর্ম যাতে বাধা না আসে তার জন্য ভোটের আগেই অন্তর্বর্তী বাজেট পেশ। এবং গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন নতুন সরকার গঠনের পর পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে, সেটা জনমুখী হবে, জনমোহিনী হবে। তার কথায় একটা কনফিডেন্স আমরা দেখতে পেয়েছিলাম। দেখা যাক এবারের এই অন্তর্বর্তী বাজেট আমাদেরকে কি দিশা দেখায়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে যারা উপস্থিত রয়েছেন আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করায়। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মানি নাইনের নিউজ এডিটর অভিজিৎ ঘোষাল, আমার সঙ্গে রয়েছেন অর্থনৈতিক বিশেষজ্ঞ সুপর্ণ মৈত্র। আমি দুজনকেই স্বাগত জানাবো। এবং আমাদের সঙ্গে রয়েছেন মহানন্দা কাঞ্জিলাল। মহানন্দা দিয়ে আপনাকেও স্বাগত টিভি নাইন বাংলায়। Money nine news editor Abhijit Ghoshal আমাদের সঙ্গে রয়েছেন। আমরা সকালেও কথা বলছিলাম, আলোচনা করছিলাম। আরও একবার আমাদের দর্শকদের বোঝার সুবিধার জন্য এই অন্তর্বর্তী বাজেট, আমরা পূর্ণাঙ্গ বাজেট আর অন্তর্বর্তী বাজেট, এই এই দুরকম শব্দবন্ধের মধ্যে যদি একটু পার্থক্য বুঝে নেওয়ার চেষ্টা করি আমাদের দর্শক যারা রয়েছেন তাদের জন্য। অভিজিৎ দা।
হ্যাঁ দেখো রুমেলা, তুমি একদম ঠিক সুরে আজকে বেঁধেছো বা সকালের আলোচনাটা। সেটা হচ্ছে যে এটা একটা অন্তর্বর্তী বাজেট, পূর্ণাঙ্গ বাজেট নয়। পূর্ণাঙ্গ বাজেট যদি ষোড়শোপচারে ভরপেটে খাওয়া হয় তাহলে অন্তর্বর্তী বাজেটকে তুমি বলতে পারো একদম কুইক লাঞ্চ, একটা স্যান্ডউইচ কোনো রকমের চিবিয়ে কফি করতে মানে চুমুক দিতে দিতে আবার মিটিংয়ে ফিরে যাওয়া, ঠিক সেরকম ব্যাপারটা, মানে কিছুটা সেটা বলা যেতে পারে।
আচ্ছা, হুম হুম মানে খেতে হয় বলে খাওয়া, হ্যাঁ হ্যাঁ
এইবারে অন আ সিরিয়াস নোট বলতে পারি, অন্তর্বর্তী বাজেটে যেটা হয়, একটা ডিরেকশন দেয় সরকার, তার মূল চালিকা শক্তি যেগুলো ছিল এতদিন অর্থনীতির, সেইগুলোকে সে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাবে বা নতুন কোনো ক্ষেত্র প্রস্তুত করবে কিনা, এর খুব ফেন্ট একটা দিশা দেখা যেতে পারে।
এর বেশি কিন্তু কিছু বড় কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এটা বলার পরেও আরও যেটা থাকে সেটা হচ্ছে যে আমাদের অন্তর্বর্তী, আমরা জানি যে সরকারটা কোন পথে চলেছে, এবং তর্কের খাতিরে যদি আমরা ধরে নিই যে নতুন সরকারও মোটামুটি একই পথে চলবে, তাহলে তার ব্রড ডিরেকশন বা মূল দিশাগুলো কিন্তু অলরেডি তৈরি হয়ে আছে।
হুম
যেটা দেখার তার থেকে কোথাও কোনো বিচ্যুতি হচ্ছে কিনা, এগুলো ফাইন প্রিন্ট, মানে যারা অত্যন্ত অভিজ্ঞ সুপর্ণবাবুর মতো তারা খুব ভালো রিড করতে পারেন।
হুম
আমরা চেষ্টা করতে পারি যে আমাদের সকলকেই তাকিয়ে থাকতে হবে নির্মলা সীতারামন কি বলেন। এবং তুমি যদি বলো যে চাহিদার ব্যাপার, মানে মধ্যবিত্ত কি চাইছে, ছাত্ররা কি চাইছে, যুবকরা কি চাইছে, তোমার শিল্পমহল কি চাইছে, কৃষকরা কি চাইছেন, যদি সেগুলো বলো সেগুলো কিন্তু একদম ফাইন প্রিন্ট, মানে পরিষ্কার কংক্রিট প্রপোজালের ব্যাপার, সেগুলো স্কিম ধরে ধরে হয়।
হুম হুম একদম তাই।
হ্যাঁ, ফলে সেইগুলো কতটা হবে আমার নিজের খুব সন্দেহ আছে, কারণ নতুন বছরে নতুন সরকার এসেই সেটা করবেন।
হুম
পয়লা এপ্রিল থেকে তো নতুন budget, কারণ এখন যেটা চলছে সেটা কিন্তু গত বছরের বাজেটে।
হুম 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 এক্স্যাক্টলি,
ভোটের আগে যদি তুমি budget বলো সেটা কিন্তু গত বছর যেটা অর্থমন্ত্রী পেশ করেছেন সেটাই ছিল budget.
হ্যাঁ,
এইটা হচ্ছে একটা ঠেকনা দেওয়া, খরচা চালিয়ে যাওয়ার মতো সংসদের অনুমোদন নিয়ে নেওয়া, সেইটুকুই। তার মধ্যেও একটা খুব ক্ষুদ্র পরিসরে দিশা দেখানোর প্রয়োজন বা দিশা, সেইটুকুই আমরা দেখতে পারি, তার বেশি কিছু নয়।
হুম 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 একেবারে। এইখানেই বলবো অভিজিৎ দা, আমরা তো সাধারণ মানুষের বক্তব্য শুনছিলাম, তারা এই budget শব্দটা যখনই কানে শোনেন বা বাজেটের দিনটা যখনই আসে, তারা অনেকটা স্বপ্ন, অনেকটা আশা সেটা দেখতে চান, সেটার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু এই অন্তর্বর্তী budget, সেখানে তারা কি দিশা দেখবেন, তাদের আশা কতটা পূরণ হবে সেদিকে আমাদের নজর থাকবে। সাধারণ মানুষের কথা যখন বললাম তখন তাদেরকে ছাড়া কি করে এই বাজেটের অনুষ্ঠান করতে পারি? তাদের বক্তব্য একবার শুনুন।
আমি চাই সাধারণ লোকের, ছোটো ছোটোখাটো ব্যবসায়ীদের যাতে বাজার থেকে লাভ হয়, আর কিছু না।
The inflation rate is very high, so I feel the government should do something for getting down that inflation rate. Everything should be in the reach of common man, and uh, so that common man don't feel left out.
ট্যাক্সের স্ল্যাব, এত জিএসটি, এত ট্যাক্স আমরা দিচ্ছি, এটাকে একটা বাড়া, একটা কম করার উচিত।
সিটিজেন্সের জন্য বেশ বেশি ভালো কিছু একটা এলেই হয়, আর কিছু না।
নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর একটু দাম কমুক, ঠিক আছে, আমরা যেন আগামী দিনে আমাদের আরও কিছু বেটার হতে পারে বাজেটে, এটাই চাইবো, আর কি চাইবো। আর
সবের সব দাম কমুক একটুখানি।
দিনের পর দিন তো বেড়েই চলেছে, কমবে কমবে, আর এ সরকার যতদিন থাকবে আশা কিছু করা যায় না।
একটা budget আর অনেকটা সুরাহা, এটুকুই আশা করেন আম জনতা। আমি যাব, বিশেষজ্ঞ সুপর্ণ মৈত্র আমাদের সঙ্গে রয়েছেন। সুপর্ণবাবু, আমরা পূর্ণাঙ্গ budget যখন পেশ হয়, আমরা প্রত্যেকবারই বাজেটের দিন একটা শব্দ ব্যবহার করি, তা হলো এই budget কতটা জনমুখী, কতটা সাধারণ মানুষের সুবিধার জন্য হলো। এই অন্তর্বর্তী budget, এটাকে কি জনমুখী করে তোলা যায়? কারণ জানি এটা ভোটের বছর, অন্তর্বর্তী বাজেটে কি সেটা করা সম্ভব হয়?
আমার মনে হয় যে আজকে সকালটা খুব সুন্দর শুরু হয়েছে, তার কারণ অভিজিৎ বাবুর থেকে বোধহয় ভালোভাবে এটা কেউ শুরু করতে পারতেন না, ওনাকেই দেয়া হয়েছে। খালি একটা কথাই বলবো, শুরুর আগেই উনি মধ্যাহ্ন ভোজনের কাছে চলে গেছেন, প্রাতরাশে থাকলে বোধহয় ভালো করতেন। যখন উনি কুইক লাঞ্চের কথাটা বললেন, আমার মনে হয় সকাল সকালই মধ্যাহ্ন ভোজনের কথা না বলে যদি উনি প্রাতরাশের কথাটা বলতেন সেটা বোধহয় ভালো হতো।
হুম হুম
এইটুকুই আমার ভাতৃপ্রতিমকে বলবো। এক। দুই হচ্ছে যে খুব সুন্দর প্রশ্ন আপনি করেছেন এবং অভিজিৎ প্রত্যেকটা জিনিসেরই উত্তর দিয়েছেন। একটা কথা হচ্ছে, আজকে যিনি অর্থমন্ত্রী, সবাই কিন্তু বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ তাকে তাদের মতো করে টেনে ধরার চেষ্টা করবেন, কিন্তু তার কাছে কিন্তু ওইটুকুই একটা জোগাড় আছে। সবাই কিন্তু চাইবেন যে সেই সেই মানে কিভাবে সেটার উপরে দখলটা নেওয়া যেতে পারে।
হুম
মিসেস আমাদের অর্থমন্ত্রী কিন্তু খুব কেয়ারফুলি এই পপুলিস্ট রাস্তায় আপাতত হাঁটেননি। এখন যেটা আপনি বলছিলেন যে উনি কি হঠাৎ এবার নির্বাচন আসছেন বলে যে কি কিষাণ যোজনা যেটা ছ হাজার টাকা আছে সেটা কি হঠাৎ ন হাজার টাকা করে দেবেন?
হুম
এক।
হুম
দুই হচ্ছে, আমরা জানি রুমেলা, আজকে যখন এই আলোচনাটা করতে বসেছি কিছুদিন আগেই একটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছিলেন। কি সিদ্ধান্ত নিয়েছিলেন? আগামী পাঁচ বছর ধরে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় প্রায় আশি কোটি মানুষকে প্রায় বিনামূল্যে খাদ্য সামগ্রী দেয়া হবে।
হুম হুম
সেটার জন্যে কিন্তু অনেকটা পয়সা বরাদ্দ করতে হবে, সেই জন্য স্পেশাল স্যাংশন করা হয়েছিল।
হুম
এখন আমি যদি রোজগার না করি, মানে যেটা আপনিও একজন গৃহিণী, আপনিও একটা সংসার চালান এবং যাদের আপনি এখানে ইন্টারভিউ নিচ্ছিলেন তারাও চালান, তো আপনি খরচা করবেন কোথা থেকে?
হুম হুম
আপনার যদি রোজগার থাকে বা রোজগার মানে কোথা থেকে টাকা পাওয়ার আশা থাকে, সেটার উপরেই তো আপনি প্ল্যান করবেন।
ঠিক,
আপনি তো ধার করে তো আপনি এটা চালাতে পারবেন না, উৎসটা তো হবে।
হুম না, উৎসটা দরকার।
এবং আপনি যদি জানেন যে আমার এইটুকুই টাকা আছে, আপনি দেখবেন সেটাকে আপনি কি করে খরচা করতে পারছেন। সুতরাং আজকে এটাই দেখার বিষয়বস্তু যে উনি প্র্যাগম্যাটিক হতে পারেন কি না, নাকি উনি কিছুটা মানে হাওয়ায় ভেসে যাচ্ছেন। এক আপাতত কিন্তু ওরা সেটা করেননি, এবং সেটা করেননি বলেই অনেক হাওয়ার বিপরীতে হেঁটেও ফুয়েল সাবসিডি, ফার্টিলাইজ সাবসিডি এবং অয়েল সাবসিডিতে সেখানে কিন্তু ম্যাসিভ কাট করেছেন।
হ্যাঁ, হুম
আরেকটা কথা আমি বলতে চাই, আপনি যেটা আমার খুব ভালো লেগেছে আপনি যেরকমভাবে এটা করেছেন, congratulations to T V nine, fantastic explanation. একটা জিনিস যেটা সন্দেহের ব্যাপার আছে, মহানন্দা দেবীও বোধহয় এটাতে আছেন, বলবেন, আমরা মানরেগা সেটা কিন্তু দু হাজার তেরো সালে ইউপিএ টুর সময় যখন সেটা চলে যায় তখন কিন্তু এটা সংসদের, এটা কিন্তু কোনো প্রকল্প নয়, এটা একটা আইন, এবং আইন করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে একশো দিনের কাজ প্রত্যেক মানুষকে দেয়া হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন গত বছরও যেটা হয়েছে, মানরেগার বরাদ্দটা কিন্তু কমিয়ে কমিয়ে ষাট হাজার কোটি টাকাতে নামানো হয়েছে, এবং ষাট হাজার কোটি টাকাতে যদি নামানো হয় তাহলে কিন্তু মাত্র আটচল্লিশ দিনের কাজ প্রোভাইড করা যায়।
হুম ঠিক,
সুতরাং একশো দিনের কাজ যদি প্রোভাইড করতে হয় তাহলে কিন্তু ওর অ্যালোকেশনটা প্রায় তিন লক্ষ কোটি টাকা করতে পারা যায়।
তিন লক্ষ কোটি টাকা পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ
কেন্দ্রীয় সরকার বারবার বলছেন it is a demand driven programme, demand নেই বলেই আমরা করছি না, কিন্তু এটা খুব একটা বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে না এক, এবং কতটা ওরা মানরেগাতে বাড়াতে পারবেন আমি বলতে পারছি না। আরেকটা জিনিস আপনি বলছিলেন যে উইমেন, আচ্ছা এমনি অনেকগুলো স্কিম, বিভিন্ন স্কিম আছে, মাতৃশক্তি থেকে শুরু করে অনেকগুলো করছেন, কিন্তু প্রত্যেকটা করতে গেলেই রুমেলা কিন্তু টাকার দরকার হবে, এবং ওরা কিন্তু এমন করবেন না যে ওরা ধার বাড়িয়ে বাড়িয়ে করবেন।
হুম
তার কারণ ধার করলেই কিন্তু আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রেডিবিলিটি আছে, অভিজিৎ ভীষণভাবে সেটার সাথে পরিচিত।
হুম
আমার যে ধরুন পাড়ায় পাড়ার যে বড় যে জ্যাঠামশাই বা ঠাকুরদা আছেন, তারা প্রত্যেক বাড়ির খবর রাখেন, তারা বলে দেবেন ওই বাড়িটা না ভীষণ ধার করে আর শোধ দিতে পারে না, পরে কিন্তু ওকে আর ধার দিস না।
হুম ধার, হ্যাঁ
তাহলে এই যে লেন্ডিং ইনস্টিটিউশনগুলো আছে, তারা যদি মনে করে যে ভারত বেহিসেবি খরচায় হাঁটছে, তারা কিন্তু সেটা আর দেবেন না।
এবং ধার দিলেও চড়া সুরে সুদে দেয়।
Absolutely right, absolutely right. সুতরাং সেইখানে এই যখন আমরা আলোচনা করি তখন আমরা বারবারই সোনার পাথর বাটির মতো কথাবার্তাগুলো বলি, ঠিক আছে, এটা যেন দাম কমে যায়।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের প্রত্যেকের রোজগারটা কিন্তু বাড়ছে, ঠিক আছে, রোজগার যাদের বাড়া তাদের বাড়ছে, বিশেষ করে গভর্নমেন্ট এমপ্লয়ি রোজগারটা বাড়ছে, ঠিক আছে, সব সেগমেন্টে বাড়ছে কিনা বাড়ছে, সে রোজগারটা বাড়ছে। এখন লোকে বলবে যে আমার নমিনাল ইনকাম আর রিয়াল ইনকাম দুটো আছে। রিয়াল ইনকামটা কি? মানে যদি মুদ্রাস্ফীতিটা বাদ দিয়ে মাইনাস করলে একটা রিয়াল ইনকাম, সেটা হয়তো কমেছে, কিন্তু তাহলেও আমি যদি আগে পাঁচ টাকা রোজগার করতাম, এখন কিন্তু আমি হয়তো পাঁচ টাকার জায়গায় অনেক বেশি রোজগার করতে পারি, যেটা ওরা স্বাভাবিকভাবে বলতে পারেন আগে আমি পাঁচ টাকায় বাজারে গেলে কত কিছু কিনতে পারতাম, এখন একশো টাকায় কিনতে পারি না, সেটা একটা অন্য আলোচনার বিষয়বস্তু, কিন্তু মাইনেটা তো বেড়ে গেছে।
হুম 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 বিষয়, হুম হুম
সুতরাং তাহলে জিনিসপত্রের দাম স্থবির থাকবে এটা আমরা কি করে ভাবতে পারছি?
হুম
এবং এই যে সরকার, সেটা অভিজিৎ ভীষণভাবে ভালোভাবে জানেন, এই সরকার কিন্তু সশক্তিকরণের দিকে হাঁটছেন। সুতরাং ওই যে এন্টাইটেলমেন্ট টু জবস এবং রিলায়েন্স অন গভর্নমেন্ট জবস, তারা পাবলিক সেক্টর আন্ডারটেকিংকে ফান্ড করবেন বা পাবলিক ইউনিভার্সিটি ফান্ড করবেন, এই সরকার কিন্তু সেই রাস্তায় হাঁটবেন না এবং লোককে বলবেন যে তোমরা অনেক হয়েছে, এবার তোমরা নিজের পায়ে উঠে হাঁটা চলা শুরু কর।
হুম বেশ, আমরা আসলে এই যে আলোচনাটা করছি, আমার মনে হয় আমার দর্শকরা, মানে আমাদের দর্শক যারা রয়েছেন তারা তো শুধুমাত্র শহরাঞ্চলের নন, তারা তো প্রান্তিক এলাকারও।
ঠিক আছে?
আমাদের এই ভোটের আগে বাজেট, তার বিশ্লেষণ, তা নিয়ে কাটাছেড়া, সেটা একেবারে একেবারে খুব সহজ সরলভাবে করা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই সহজ সরলভাবে আলোচনায় আরো একজন রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ মহানন্দা কাঞ্জিলাল। মহানন্দাদি, আপনি কি বলবেন?
হ্যাঁ, প্রথম কথা, বাজেট এলে মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকে, একেবারে সাধারণ মানুষের।
হুম,
কিন্তু যেটা হচ্ছে যে তারা ফিসক্যাল ডেফিসিট, রেভিনিউ ডেফিসিট এসব বোঝে না। তারা বোঝে, তারা বোঝে জিনিসপত্রের দাম বাড়ছে কিনা, আমি আয়করে কিছু ছাড় পাচ্ছি কিনা, পেট্রোল ডিজেলের দাম কমছে কিনা, কৃষি ভাইরা তারা ভাবে আমাদের সারে কিছু ভর্তুকি এলো কিনা।
ঠিক।
এখন সমস্যা কিন্তু ভারতবর্ষের অর্থনীতিতে এখন অনেক। তার দুটো কথা আমি বলি, সুপর্ণবাবু খুব সুন্দর ডিটেল ডিসকাশন করলেন, অভিজিৎ করলো। যেটা হচ্ছে যে যে প্রজেক্টটা করা হচ্ছে ভারতীয় অর্থনীতি ফাইভ ট্রিলিয়ন ডলার পৌঁছে যাচ্ছে, সেটা কিন্তু শুধুমাত্র জনসংখ্যার নিরিখে, এটা জানতে হবে। আমরা পপুলেটেড কান্ট্রি, ফার্স্ট পপুলেটেড কান্ট্রি, কাজে সেজন্য হচ্ছে। আর যেটা বোঝা দরকার সেটা হচ্ছে মাথা পিছু আয়, সেটা কিন্তু একশো পঁচানব্বইটা দেশের মধ্যে ভারত একশো তেতাল্লিশ। এখন মাথা পিছু আয় মানে কি, তোমার কাছে দশটা রুটি আছে, কিন্তু সেই দশটা রুটি দুজনের মধ্যে ভাগ করছো না পাঁচজনের মধ্যে ভাগ করছো, সেটা দেখতে হবে। তাহলে যখনই সেটা দশটা রুটি দশ জনের মধ্যে ভাগ করবে সেটা একটাই এসে পড়বে, আর যদি তুমি পাঁচজনের মধ্যে ভাগ করো তাহলে সেটা দুটো করে পাবে। তাহলে মাথা পিছু আয় হচ্ছে ঠিক সেই জিনিসটা যা
মহানন্দাদির সঙ্গে আমাদের সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমি যাব আবারও আবারও কন্টিনিউ করব। হ্যাঁ, সুপর্ণবাবু কিছু বলতে চাইছিলেন।
আমি মহানন্দ দেবীর কথাটা শুনছিলাম এবং আমি আংশিকভাবে ওর সাথে সহমত। তার কারণ এই যে আমরা ক্লাস ফাইভে বোধ হয়, অভিজিৎ আমাকে ঠিক করে দিতে পারেন বা তুমিও করতে পারো, আমার বোধহয় ক্লাস ফাইভে অ্যাভারেজে শেখানো হয়েছিল, ক্লাস ফোর বা ফাইভে।
হুম,
এই অ্যাভারেজটা কিন্তু সবসময় সঠিক কথা বলে না, ঠিক আছে? অ্যাভারেজ মানেই কিন্তু যে যদি চারটে রুটি থাকে আর চারটে লোক থাকে এক একটা করে, যদি সেটা ষোলোটা হয় চারটে করে, সবসময় কিন্তু অ্যাভারেজ কিন্তু ডিস্ট্রিবিউশনে হয় না, ঠিক আছে? তার কারণ এখন দেখা যাবে যে যারা বেশি স্কিলড তারাই কিন্তু বেশি সংখ্যক রুটি পাবেন, যারা সেরকম নয় তারা কিন্তু পাবেন না। যাদের কম স্কিলড মার্কেট ইকোনমিতে তাদের কিন্তু অনেকটা মার্কেটের বেসিক জায়গা নির্ভর করতে হবে, এক।
রাইট,
এবং second, five trillion economy Bharat হবে, থার্ড লার্জেস্ট ইকোনমিও হবে, আবার দারিদ্র্যও বাড়বে, বেকারত্বও বাড়বে।
হুম,
এটাই ইংরেজিতে শব্দ প্যারাডক্স বা আপাত বিরোধী সত্য।
বেশ, মহানন্দাদি আবারও আমাদেরকে জয়েন করেছেন। মহানন্দাদি, শোনা যাচ্ছে?
আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে পৃথিবীর অনেক দেশেরই গ্রোথ রেট কমে গেছে, কিন্তু ভারতবর্ষের গ্রোথ রেটটা এখন কে আকৃতির হয়ে গেছে।
হ্যাঁ,
কে আকৃতি অর্থাৎ যারা উঁচু আয়ের রয়েছে তাদের আয় বিপুল পরিমাণে বাড়ছে এবং যাদের আয় কম তাদের আয় কিন্তু কমতেই থাকছে। এটা একটা চিন্তার ব্যাপার। আরেকটা যেটা হচ্ছে যে শুধুমাত্র বিনিয়োগ হচ্ছে না, সেটা তো একটা বড় ব্যাপার। বিনিয়োগ হচ্ছে না বলেই চাকরি হচ্ছে না, চাহিদা কমছে, সবকিছু কিন্তু একটা সাইকেলের সার্কেলের মধ্যে ঘোরে। অর্থাৎ বিনিয়োগ কম হলে আয় কম হবে, আয় কম হলে চাহিদা কম হবে, এই জিনিসটা সার্কেলের মধ্যে ঘোরে। কিন্তু যেটা প্রয়োজন, যেটা রবার্ট সোলো, অর্থনীতিবিদ রবার্ট সোলো দেখিয়ে গেছে যে বিনিয়োগ তো করতে হবে, মূলধন বিনিয়োগ করতে হবে, তার সঙ্গে প্রযুক্তির উন্নয়ন করতে হবে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, ইউএসএ তে আমরা দেখতে পেয়েছি যে টোয়েন্টি সেঞ্চুরিতে শুধু মূলধন লগ্নির জন্য আয় বৃদ্ধি হয়েছিল বারো পার্সেন্ট, কিন্তু যেই প্রযুক্তির উদ্ভাবন হলো সেটা অষ্টআশি পার্সেন্ট বেড়ে গেল।
হুম
অর্থাৎ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রচুর হিউম্যান রিসোর্স আছে, সেটি সেদিকে সরকারের লক্ষ্য রাখতে হবে যে মূলধন বিনিয়োগ করে বড় বড় শিল্প করতে হবে যাতে চাকরি বাড়ে, এবং তার সঙ্গে প্রযুক্তি উদ্ভাবনের জন্য জিডিপিতে খরচা করতে হবে। সুপর্ণবাবু একটা খুব দামি কথা বলেছেন যে এই যে গ্রোথটা হচ্ছে এটা কিন্তু হচ্ছে ঠিক কথাই, ভালো কথা, এবং সরকার কিন্তু সরকার ক্ষেত্রটা কমিয়ে দিচ্ছে। এটা আমাদের মতো একটা গরিব দেশে কিন্তু একটা অ্যালার্ম, কারণ এখনো পর্যন্ত সেই রবার্ট জন মেনার্ড কেইনসের কথা আমাদের মানতে হবে যে তোমার দেশে চাকরি না থাকলে, উনি বলেছিলেন যে you dig a hole and employ people, অর্থাৎ সরকারি ক্ষেত্রকে এগিয়ে আসতে হবে। এই অবস্থায় যদি সরকারি ক্ষেত্র সংকুচিত হয় তাহলে বেকারত্ব কিন্তু আরো বাড়বে।
হুম একেবারে আমরা যেই আলোচনাগুলো করছি আমরা সবটাই এখনো পর্যন্ত দাঁড়িয়ে সকাল এগারোটা পঁয়তাল্লিশ, দশটা পঁয়তাল্লিশ মতো, এগারোটা বাজতে আর কিছুক্ষণের অপেক্ষা। আমরা অবশ্যই সংসদ ভবনের দিকে নজর রাখবো, নির্মলা সীতারামন সেখানে পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যা আলোচনা করছি সবটাই কিন্তু সম্ভাবনা ভিত্তিক। বারবার এই কথাটাই বলছি, আমরা যে আলোচনাগুলো করছি সবটাই সম্ভাবনার দিকে তাকিয়ে যে আজ কি হতে পারে, আজ হয়তো এটা করতে পারেন, এরকম কোনো ঘোষণা করতে পারেন, কিন্তু একটা দিকে আমরা নিশ্চিত হতেই পারি যে আজ কোনো বড় নীতিগত ঘোষণা হবে না, জেনারেলি অন্তর্বর্তী বাজেটে হয় না। আমি এই জায়গা থেকে আমি একটু অভিজিৎ দার কাছে যাবো। অভিজিৎ দা, অন্তর্বর্তী বাজেট এটা তো প্রথম হচ্ছে এমন নয়, এর আগেও হয়েছে। এই যে আমরা বলছি যে বড় নীতিগত কোনো ঘোষণা হতে পারে না, এরকম কি হয়নি আগে কোনো উদাহরণ বা কিছু?
না দেখো, স্বাধীন ভারতের প্রথম বাজেটটাই কিন্তু ছিল অন্তর্বর্তী বাজেট, যেটা আর কে শানমুখাম চেট্টি প্রথম অর্থমন্ত্রী তিনি যেটা পেশ করেছিলেন। ফলে অন্তর্বর্তী বাজেট যখনই যে কবার নির্বাচন হয়েছে দেশের সাধারণ নির্বাচন, সেটা সাধারণত আমাদের গ্রীষ্মকালে হয় এবং তার আগে আমাদের আর্থিক বছরটা মার্চের একত্রিশে শেষ হয়।
হুম ঠিক,
ফলে একটা মানে অন্তর্বর্তী বাজেটের প্রয়োজন বটেই, তা না হলে সরকারটা চলবে না, মানে আর্থিক বছর শেষ, আর্থিক বছর শেষ হওয়া থেকে নতুন সরকার গঠন, এই যে মাঝখানের সময়টা, তার মধ্যে সরকার বন্ধ হয়ে যাবে, সারা দেশে সবকিছু স্তব্ধ হয়ে যাবে।
চলবে না। মানে ওই কোয়ার্টারটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং অন্তর্বর্তী বাজেট প্রত্যেকটা সাধারণ নির্বাচনের বছরে হয় এবং সাধারণ নির্বাচনে এই অন্তর্বর্তী নির্বাচনে একটা বড় নীতিগত ঘোষণা বা বড় প্রকল্প ঘোষণা, এটা আমরা অন্তত দেখিনি, অন্তত আমার কোনো স্মরণে নেই, আমি আমার ধারণা নেই আদৌ হয়েছে কি না, কারণ নীতিগতভাবেই হওয়া সম্ভব না, ওইভাবেই গোটা স্ট্রাকচারটা তৈরি।
সম্ভব নয়। হুম
তবে যেটা বললাম, এবার ওই এগারোটা থেকে আমাদের সবার নজর থাকবে যে দিশার কোনো পরিবর্তন হয় কিনা, দেশটা যেভাবে এগোচ্ছে, যে দিকে এগোচ্ছে, সেই মূল অর্থনীতির সেই মূল স্তম্ভগুলো কোথাও নাড়াচাড়া হয় কিনা বা নতুন কোনো স্তম্ভ এতে যোগ করা হয় কিনা।
হুম হুম
এটা সুপর্ণবাবু দীর্ঘদিন ধরে আমার অনেক দিন আগে থেকে বাজেট দেখছেন, ফলে উনি হয়তো বলতে পারবেন, কিন্তু এইটার দিকে আমরা তাকিয়ে থাকবো যে সরকার যেভাবে দেশের অর্থনীতি চালাচ্ছে ঠিক সেটাই সেভাবে চলবে কিনা, নাকি কোনো রকম কোথাও পরিবর্তনের ইঙ্গিত আমরা পেলেও পেতে পারি। এইটার দিকেই কিন্তু আমি অন্তত সেই দিকে তাকিয়ে থাকবো।
বেশ, আমাদেরও নজর থাক, কারণ আমরা সংসদ ভবনের দিকে একটু নজর রাখি। সেখানে পৌঁছে গিয়েছেন নির্মলা সীতারামন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সেই ফটো সেশন এবং তারপর বাজেট পেশ। আমরা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সংসদ ভবন থেকে সরাসরি। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে রয়েছেন সংসদ ভবনের ঠিক বাইরে। জ্যোতির্ময়।
দেখো, যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যাবিনেট মিটিং চলছে এবং সেই ক্যাবিনেট মিটিংয়ে এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি যে বাজেটকে যেভাবে অ্যাপ্রুভ করাতে হয় সেই বাজেট অ্যাপ্রুভ করানোর প্রক্রিয়া সেখানে চলছে। এগুলো আনুষ্ঠানিক একটি বিষয় এবং তা কিছুক্ষণের মধ্যেই পুরো বিষয়টি হয়ে যাবে। সকাল এগারোটা নির্ধারিত সময়ের মধ্যে বাজেট পেশ হতে চলেছে। আমরা যে দিকটাতে আমাদের নজর থাকছে, গতকাল প্রধানমন্ত্রী তিনি সংসদ ভবনে বাজেট অধিবেশনের প্রথম দিন রাষ্ট্রপতি ভাষণের ঠিক প্রাক্কালে যখন পা রাখেন, তার যে ব্রিফ বক্তব্য, সেই বক্তব্যে তিনি বারবার ধরে নারী শক্তির কথা বলেছেন। গত কয়েক মাস ধরে সরকারের যে কাজকর্ম, সেক্ষেত্রে ধারাবাহিকভাবে যেদিকে আমাদের নজর থাকছে তা হচ্ছে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় প্রকল্পের সঠিক বাস্তবায়ন প্রত্যেকটা জায়গায় হচ্ছে কিনা তা প্রত্যেকটা মন্ত্রক ভিত্তিক আলাদা করে রিপোর্ট নিচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে ফোকাস ছিল বরাবর কৃষিক্ষেত্র এবং কৃষিক্ষেত্রের মাধ্যমে কত দ্রুত সম্ভব আবারও সাধারণ মানুষের মধ্যে কর্মসংস্থান জেনারেট করা যায়। কোভিডের পরে দেশের অর্থনৈতিক ক্ষেত্র সম্পূর্ণভাবে স্লথ হয়ে গেছিল, আবারও কি করে দেশকে ঘুরে দাঁড় করানো ঘুরিয়ে দাঁড় করানো যায় সেই বিষয়গুলির ওপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বারবার ধরে জোর দিয়েছেন। ফলত অন্তর্বর্তীকালীন বাজেটে নীতিগত কোনো ঘোষণা অবশ্যই হবে না, কিন্তু মূল ফোকাসের জায়গা কিন্তু এই জায়গাগুলিই থাকতে পারে। আমরা জানি যে যখন বাজেট পেশ হয় ঠিক নভেম্বর মাসের পর থেকে দিল্লিতে বেশ কিছু তৎপরতা শুরু হয়।
হুম হুম
অর্থাৎ এই যে নর্থ ব্লক যেখানে যেখানে ফিনান্স মিনিস্ট্রি রয়েছে সেখানে দেশের বিভিন্ন ক্ষেত্রকে ডাকা হয়, যেমন ইন্ডাস্ট্রিয়ালিস্টদের ডাকা হয়, তেমন ট্রেড ইউনিয়নকে ডাকা হয়, তেমন বিভিন্ন ক্ষেত্র তারা অর্থমন্ত্রীর সঙ্গে বা অর্থ মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে দেখা করেন, তারা কি চান তাদের দাবি দাওয়া তারা জানিয়ে আসেন এবং সেখানে অর্থমন্ত্রক কি ভাবছে তার একটা নির্দিষ্ট রূপরেখা কিন্তু বা একটা আন্দাজ পাওয়া যায়।
হুম হুম হুম
একটু আগেই তুমি যে কথা বলছিলে যে সমস্ত আলোচনাটাই সম্ভাবনার মোড়কে হচ্ছে, ফলত ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কৃষিক্ষেত্র, কর্মসংস্থান এবং অবশ্যই নারী শক্তি।
হুম বেশ, সেই সম্ভাবনার কতটা বাস্তবায়ন হয়, যেই সম্ভাবনা নিয়ে আমরা কথা বলছিলাম তা কতটা জোরালো হয়, আমাদের তো সেদিকেই নজর থাকবে। তার কারণ বড় কোনো নীতিগত পরিবর্তন বা ঘোষণার এর আগে কোনো এক্সাম্পল ছিল না, কিন্তু এবারের অন্তর্বর্তী বাজেট সেটা কি এক্সেপশন হয়? নজর থাক।